আসসালামু আলাইকুম, আমি মামুন ভাই, নিলয় গাড়ির ড্রাইভার মামুন ভাই। অনেকদিন পরে আপনাদের সামনে একটা গাড়ির ভিডিওতে নিয়ে আসলাম। এই গাড়িটা আমাদের নতুন গাড়ি, dhobaura। আগে নিলয় পরিবহনে চলতো, নিলয় পরিবহন পরিবর্তে এখন হয়েছে ইউনাইটেড প্লাস। যারা নিলয় কাউন্টারে বা নিলয় গাড়িতে যাওয়া আসা করতেন তাদের উদ্দেশ্য করে বলতেছি, আগে আমাদের গাড়িটা কলেজের গেটের সামনে থাকতো, এখানে অনেক দুর্ঘটনার শিকার হতো অটো, মোটর সাইকেল। এজন্য আমরা এই জায়গাটা নিচে এখন এই যে dhobaura ব্যানারের নিচেই গাড়িটা থাকে। আমাদের কাউন্টারটা হচ্ছে যে কলেজের গেট সোজা আগের জায়গায় নিলয় কাউন্টার, ওই গাড়িটাই ওইখানেই কাউন্টার আছে। এই গাড়িটা আমরা মূলত আপনার গাড়ি সবাই খালি বলছিল যে মাঝখানে গাড়ি নষ্ট হয়ে গেছে, এই কারণে আমরা এই গাড়িটা একবারে নতুন গাড়ি আপনার মাসখানেক হয়েছে গাড়িটা নিয়ে আসছি। যারা dhobaura থেকে ঢাকা যাবেন এবং ঢাকা থেকে dhobaura আসবেন, নিলয়ের পরিবর্তে এখন ইউনাইটেড প্লাস, এটা ইউনাইটেড কোম্পানির গাড়ি আর কি। অনেকে মন্তব্য করে যে ভাই এটা ইউনাইটেড প্লাস দিল কী কারণে? এখন মূলত আপনার মাইজকান্দার গাড়িগুলি যেগুলি ওইগুলি হচ্ছে ইউনাইটেড, আর আমাদের যেগুলি নালিতাবাড়ি চলে একটা, কেন্দুয়া চলে চারটা, আবার লেঙ্গরা বিড়িসিরি চলে, এই যে dhobaura চলে, এইগুলি পকেট রোডে চলে বলে এগুলি শুধু ইউনাইটেড প্লাস দেওয়া হয়েছে। মাঝখানে
dhobaura থেকে কয়টার সময় ছাড়ে যান এই গাড়ি?
dhobaura থেকে রাত্রে আগে ছিল এগারোটায়, এখন একটু টাইম কমাই দেওয়া হয়েছে সাড়ে দশটায়।
কোন জায়গা থেকে ছাড়ে যান?
শীতের দিন এই যে কলেজের গেট থেকে এই যে এইখানে এই যে dhobaura ব্যানারের নিচ থেকে আর কি গাড়ি, এটা আর কি স্টার্ট।
ও গাড়িটা রাখেন dhobaura যে ব্যানার আছে, dhobaura বাজার লেখা সাইনবোর্ড, এই সাইনবোর্ডের নিচে।
জি জি, dhobaura dhobaura
আর কাউন্টারটা হয়েছে dhobaura সরকারি ডিগ্রি কলেজের সামনে।
ডিগ্রি কলেজের গেট সোজা, সরকারি ডিগ্রি কলেজের গেট সোজা।
আর ঢাকা থেকে কয়টার সময় ছাইরে আসেন?
এবং ঢাকা থেকে সকাল সাড়ে সাতটায়, প্রতিদিন ঢাকা থেকে সকাল সাড়ে সাতটায়, মহাখালী থেকে সাড়ে সাতটায় ছাড়ে আসি আমরা, সাড়ে বারোটার ভিতরে চলে আসি, সাড়ে বারোটা একটার ভিতরে চলে আসি।
কোন জায়গা থেকে? তা
হয়তো অনেক সময় আছে যানজটের কারণে অনেক সময় লেট হয় বা একটু, এটা নতুন গাড়ি, এটা আপনার অতটা সমস্যা হয় না, যানজট ই করলেও আল্লাহ পাকের ইচ্ছায় তাড়াতাড়ি চলে আসা যায়। আর
মোবাইল নাম্বারটা বলে দেন আপনাদের।
এই আমি আর রাজু ভাই চালাইতাছি দীর্ঘদিন ধরে, রাজু ভাই আর আমি চালাচ্ছি এই গাড়ি। মাঝখানে যে আপনার একটু ঝামেলা হয়েছিল গাড়ি নিয়ে, অনেক ড্রাইভার এসে চালায় চলে গেছে, কিন্তু আবার আমি আর রাজু ভাই আছি।
এখন মোবাইল নাম্বারটা বলে দেন, কোন নাম্বারে আপনাদের সাথে যোগাযোগ করবে।
এই আমার নাম্বার হয়েছে zero one double eight six বিয়াল্লিশ বিশ ষাট, এটা আমার আগের নাম্বারই আছে, এটা গুলো যোগাযোগ করলে পাবেন। এবং গাড়ির সামনে যেটা নাম্বার দেওয়া আছে এটা সুপারভাইজার নাম্বার, এটা সব সময় খোলা থাকে, যোগাযোগ করলে এটা দিয়ে পাবেন।
তো ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। ওই পাশটা ভালো আছে।
একটু ভিডিওটা করুন।
না।